স্যার ঠিক আছে, ক্লাস তো শেষ, যান।
কি বললি তোরা? জান মানে?
ধুর স্যার, বলছি চলে যেতে।
আচ্ছা বান্ধবীরা, বলো তো কোন রংটা ওর চোখে সবচেয়ে বেশি ধাঁধা লাগাবে?
সুমাইয়া, ও সুমাইয়া, সবার ফোনের ডায়াল প্যাড হঠাৎ পাল্টে গেছে আর ফেসবুক এটা নিয়ে পাগল হয়ে যাচ্ছে। তুমি কি বলছো? এখন কি হবে?
ঘটকের ছেলের বাড়ি কোথায়?
নোয়াখালী।
আমি নোয়াখালীর ছেলেকে বিয়ে করব না, নোয়াখালীর ছেলেরা কিপটে হয়।
বাংলাদেশি কলা ছোট, পাকিস্তানি কলা মোটা, নাইজেরিয়ান কলা খুব বড়, আর আমার নিচের অংশটা খুব চওড়া। আমাগো দুধ আছে, মধু আছে, দুইটাই উপকার, যেইটা মন চায় আইসা পড়ো।
আপনাকে কেন গ্রেফতার করা হচ্ছে?
আমি চা খাচ্ছিলাম আর এখন শুনছি আমি নাকি জুতো চোর।
তোর লগে কি আছে বার কর তাড়াতাড়ি। স্যার, আমার লগে দুইটা বিচি ছাড়া আর কিছুই নেই। চল, তোকে থানায় নিয়ে যাব। ওই মিয়া, আমার সিধা পাইছেন আপনারা এআই। ওই বেটা, লাইসেন্স দেখা। ফাপড় দেন আগে, দেখে লই পুলিশ নাকি এআই।
এরকম মজার মজার ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।